নামাজ পাঁচ ওয়াক্ত, এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ ছয় ওয়াক্ত না চার ওয়াক্ত না, এই ব্যাপারে কোনো আলেমের, কোনো হুজুরের কোনো ভিন্নমত আছে? তাহলে আমাদের আল্লাহ এক, এটা নিয়ে কোনো ভিন্নমত নাই। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, এটা নিয়ে কোনো ভিন্নমত নাই। ইসলামের রোকন পাঁচটা, ভিন্নমত নাই। আমাদের হজ করতে হবে বাইতুল্লাহ গিয়া, অন্য কোথাও না, ভিন্ন মত নাই। রমজান মাসে রোজা রাখতে হবে, ভিন্ন মত নাই। বাবা মার সদাচরণ করতে হবে, ভিন্ন মত নাই। আমাদের রাসূল এক, সেটা নিয়েও ভিন্ন মত নাই। আমাদের মৌলিক যত জায়গা আছে, মেইন মেইন যত জায়গা আছে, তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্ন মত নাই। শাখাগত বিষয়ে ভিন্ন মত তো স্বামী স্ত্রীর মধ্যেও হয়, ভাই ভাইও হয়, বাপ ছেলেও হয়, পার্টনারে পার্টনারেও হয়। তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। এই ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে, আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে, আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে। আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই। পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো, এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই। আপনি আপনার পথে, উনি ওনার পথে, আমি আমার পথে, দ্বীনের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করি। পারলে আমার ভিন্ন মতের ভাই, তারও যেহেতু উদ্দেশ্য ভালো, তাকে সহযোগিতা করি। সেটুকু যদি কলিজায় না দেয়, অন্তত আল্লাহর হস্তে ঠেলাঠেলি খোঁচাখুচি বন্ধ করি। ওলামা একরামের মধ্যে মত পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক। মতের ভিন্নতা থাকবে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক?